আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে বিখ্যাত south Indian heroine Sai Pallavi, যে হচ্ছে।
Sai Pallavi, আমার Sai Pallavi.
Hello guys, hi, কি অবস্থা সবার? Welcome to our new vlog. আজকে আমরা হচ্ছি T S C, T S C Dhaka ভার্সিটিতে অবস্থিত।
আমি কি বান্দরের মতন লাগতেছে?
Yes, you look like monkey.
তুই মানকি।
আমরা দুজন বাইরে থেকে একটা মাছ কিনে ফেলছি, এবার যাচ্ছি টিএসসি থেকে রিক্সায় করে। আজকে খালেদা জিয়া আসছে, সেহেতু রাস্তাঘাটে জ্যাম হওয়ার সময়। আমরা এখন যে জায়গাটা আসছি এই জায়গার নাম হচ্ছে বিএনপি বাজার, আগারগাঁওয়ের পাশে
আমাদের প্রিয় বাজার।
বিএনপি বাজার। তো আগে এই জায়গাটা আসলে ভয় ভয় লাগতো যে কখন আওয়ামী লীগ মারধর করবে, এখনো ভয় লাগে যে কখন বিএনপি মারধর করবে। তো যাই হোক, বিএনপি বাজার পার হওয়ার পরে একটা বিশেষ জায়গা, ঠিক আছে? জায়গাটা আমি যদি একজন বিএনপি সমর্থক হইতাম বা একজন বিএনপির কর্মী হইতাম, তাহলে জায়গাটার জন্য আমি খুবই এক্সাইটেড হইতাম এবং খুবই খুশি হইতাম জায়গাটা যাওয়ার জন্য।
সেই জায়গাটা হলো নির্বাচন ভবন। প্রত্যেকটা বিএনপির নেতাকর্মী শয়নে স্বপনে যে জিনিসের স্বপ্ন দেখে সেটা হলো নির্বাচন, আর এই সেই নির্বাচন ভবন। নির্বাচন ভবন থেকে একটু আগানোর পর রাস্তার পাশে প্রচুর ফুড কোর্ট। ফুড কোর্ট হলো এমন একটা জায়গা যেখানে খাবারদের বিচার করা হয়, যেমন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তেমনি ফুড কোর্ট। যে খাবাররা অপরাধ করে তাদের বিচার হয় এখানে। মেট্রো রেল চলে এসেছে, আমরা এখন মেট্রোতে চড়ে টিএসসির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। ওয়াও, কি সুন্দর সরিষা ফুল! মেট্রো থেকে কত সুন্দর সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। ঢাকা শহরে এইভাবে সরিষার চাষ হচ্ছে, ওয়াও। একটা সিট ফাঁকা হওয়ার সাথে সাথে আমার বউ বসে পড়ছে, আমার কথা চিন্তাও করে নাই। এই জন্য বলে নারী ছলনাময়ী।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আছি। গাইস, আমাদের সাথে আমাদের ভ্লগে আজকে যোগ দিচ্ছে একজন নতুন ব্যক্তি, তিনি হচ্ছেন মেয়েদের ক্রাশ দা নিগ্গা বয়।
মেয়েদের
এই এভাবে ভিডিও করে না, এভাবে ভিডিও করে না, কি করতেছেন এসব?
স্যার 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 একটু পোজ দেন স্যার, এদিকে স্যার, এদিকে স্যার, এদিকে স্যার, স্যার। দেখতে পাচ্ছেন আমরা আছি সোহরাওয়ার্দী উদ্যানের একটা বিশেষ জায়গা মুক্তমঞ্চের সামনে।
ও বনানি যাবে না।
সেখানে একটা সুন্দর ঘ্রাণ আসতেছে। আপনারা যা জানেন যে ঘ্রাণটা কিসের তারা তো জানেন, যা জানেন না তারা হচ্ছে এটা একটা বিশেষ ধরনের সবজির ঘ্রাণ। মুক্তমঞ্চে সেই সবজিটা খাওয়ার জন্য একটা খুবই ভালো স্থান। আওয়ামী লীগ চলে গেল, বিএনপি আসতেও পারে নাও পারে, কিন্তু মুক্তমঞ্চ কখনো গাঁজা থেকে মুক্ত নয়। মুক্তমঞ্চের নাম পাল্টে যুক্তমঞ্চ করা হোক, কারণ জয়েন্ট মানে যুক্ত, জয়েন্টে জয়েন্টেই মজা।
জয়েন্টে জয়েন্টে মজা।
এখানে সবাই জয়েন্ট পান করে, সো জয়েন্ট মঞ্চ বা যুক্ত মঞ্চ। Thank you. তিনটার ভিতর দুইটা মারতে, দুইটা মারলে স্পিড। ও আচ্ছা, এক চান্সে। ও আচ্ছা, এক বল বিশ টাকা, ঠিক আছে দেখি। এক বল বিশ টাকা না? আরে লাগেই নাই। মুন্না মারবা? আচ্ছা আরেকটা, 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 এটা লাস্ট। আহ লাগতেছে না। আচ্ছা আমি আর মারবো না। মুন্না তুমি যাও, তুমি যাও, দেখো একটা মারো। এখানে তিনটা মারলে দুইটা, আমি অলরেডি চল্লিশ টাকা হারে বসে আছি, যে দুইটা স্পিড দিবে। ও সুন্দর সুন্দর, দুইটা তো মারছো। আরেকটা মারবে নাকি? আরেকটা মারো, আরেকটা মারো।
এই করে করে শুধু হুদা।
আরে সমস্যা নেই, আরেকটা মারো। তিনটা মারতে পারলে দুইটা স্পিড দিবে, দুইটা স্পিড দাম পঞ্চাশ টাকা।
তো আমরা অলরেডি একশো টাকা হেরে গেছি, আমাদের খুব দুঃখ। একশো টাকা অনেক কিছু খাওয়া যেত।
অনেক অনেক।
আর আমরা যদি ধরো দুই একটা মারতে হচ্ছে তোমার কয় টাকা, বিশ টাকা, আর দিবে হচ্ছে স্পিড, স্পিডের দাম পঁচিশ টাকা। তাহলে স্পিড পাঁচটা, আমরা চারটা স্পিড পাইতাম, তা না আমরা পুরাই লস প্রজেক্ট।
তাহলে চারটা স্পিড পাইতাম। এই যে আমাদের সেই চাচা, এই যে চাচা, এই
এখন এসেছি স্পেশালি একটা খাবার খাইতে, সেটা হচ্ছে গ্রামীণ চটপটি। এখানে চাপটি, সরি, এখানে প্রচুর সুস্বাদু চাপটি পাওয়া যায়। চলেন দেখি। গাইস, আমরা যে চাপটি এবং ভর্তা নিয়ে চলে আসছি, এখন খেয়ে আপনাদেরকে রিভিউ দিব। শহরে নতুন ফুড ব্লগারের আগমন, দা সোহাইল রহমান, সোহাইল দা বড় ভাই। আমরা এখন আপনাদেরকে চাট চাপটি খেয়ে বলবো যে খাইতে কেমন। বিসমিল্লাহ। আমরা এটা নিচ্ছি হচ্ছে কাঁচকলা ভর্তা এবং আর একটু সরিষা
চলো ভাগ করে খাই, ভালোবাসা বাড়বে।
আর একটু ধনে পাতা। বিসমিল্লাহ। হুম, টেন্ডার এবং juicy, very much tender and juicy. আর কি অবস্থা? হ্যাঁ ভালো আছো?
আমার টুনটুনি আসছে।
ইয়া খাও, চাপড়ি খাও।
ও শ্রাবণী,
আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে বিখ্যাত south Indian heroine Sai Pallavi, যে হচ্ছে মুন্নার ক্রাশ।
Sai Pallavi, আমার সাই পল্লবী
মুন্নার
একমাত্র ক্রাশ।
সোহাইল বুকে পাথর রেখে বলতেছে।
তোমার আমার বিষয়টা
তোমার নতুন সিনেমা কবে আসবে?
এই তো কালকেই চলে আসছে।
এখন আমরা জুনিয়র ফুড ব্লগার মুন্নার থেকে শুনবো কেমন।
ভাই খুব ট্যাস, খুব ট্যাস, একটু খাই রে। শুধু তো ঝাল, পাশে ক্রাশ থাকলে ভাই সবকিছুর যে এত পরিমাণ স্বাদ লাগে, মানে ক্রাশে ক্রাশে স্বাদান্বিত।
মুন্না সব মেয়েকে তার ক্রাশ বলে, তাই না?
না না
মুন্নার ক্রাশ সাক্ষী। তো আমরা এখন ডিম চাপটি নিয়ে আসছি, এটা এখানে স্পেশাল, সাথে আরও ভর্তা আছে, ভর্তা আনলিমিটেড, যখন ইচ্ছে তখন নিতে পারবেন।
ইলিশ খাও
এখানে ডিম চাপটিটা অনেক মজার, যদিও আমি এরা খাইনি, এই প্রথমে খেয়ে দেখতেছি। চলো ডিম চাপটির সাথে নিচ্ছি আমরা এই যে বাদামের ভর্তা, সরি এটা রসুনের ভর্তা।
তুমি, আমার হাতে না খেয়ে খাই ফেললা।
ওয়াও, খুবই সুন্দর, আপনারা ট্রাই করতে পারেন। আমাদের কোনো টাকা পয়সা দেয় নাই, আচ্ছা ট্রাই করার দরকার নেই, বাকওয়াজ। আমরা ফ্রিতে কেন প্রমোট করবো, খুবই বাজে, এইসব খায়েন না।
খাইলে আমাদের যদি দিয়ে খান তাহলে খায়েন।
হ্যাঁ, যদি আমাদেরকে দাওয়াত দেন যে অমুক দিন খাইতে আসবেন এবং আমাদের বিল দেন, তাহলে আমরা বলতে পারি যে এটা রিকমেন্ডেড।
খুব মিষ্টি,
এখানে অনেক রকমের চাপটি পাওয়া যায়, একটা হচ্ছে নর্মাল চাপটি, একটা হচ্ছে ডিম চাপটি। তো সবগুলাই খাইছি।
তুমি কষ্ট করে নিবা কেন, আমি তোমার হাতে তুলে দিই।
আমার সবচেয়ে ভালো লাগছে একটা স্পেশাল চাপটি, সেটা হচ্ছে টিস্যু, টিস্যু চাপটি বলে এটাকে। এখানে আনলিমিটেড পাওয়া যায়, এটা ফ্রি, এটা খুবই টেস্টি। এটার সাথে যদি আপনি বিশেষ করে সরিষা ভর্তাটা নেন এবং সাথে একটু ধনেপাতা ভর্তাটা মাখান, সো আমি খেয়ে দেখবেন, রিকমেন্ডেড। এর উপরে আর বেস্ট কিছু নেই। তো প্রচুর ঝাল লাগছে চাপটি খেয়ে, এজন্য আমরা এখানে উদ্যানের পুডিং ট্রাই করতেছি।
এই যে দেখো কিভাবে একসাথে দুজনে রোমান্টিক ভাবে খাইতে হয়, তোমরা তো বোঝো না। তুমি আমাকে না খাওয়াই দিয়ে নিজে খাইলা। এই দেখো এইভাবে খাইতে হয়।
ভেরি টেন্ডার অ্যান্ড জুসি, শুধু একটাই বলি আমি।
এই যে এই যে দুই দিকেই না খাওয়াই দিলে হয় না, ঠিক আছে?
মুন্না সবকিছুই একই সাথে,
ব্যালেন্স করে।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ক্রাশ সবাই একই সাথে।
মানুষ জানি উল্টাপাল্টা কিছু না বলতে পারে, ব্যালেন্স করতে হয়।
মুন্নার কাছে সবাই সমান।
যে মুক্তমঞ্চে সবাই, আপনাদেরকে বলছিলাম যে মুক্তমঞ্চে সবাই গাঁজা খায়, গাঁজা খেয়ে পোলাপান কি লিখছে দেখেন, রেপিস্টাইন ভাই ভাই, রেপিস্টের কোনো ভয় নাই। এটা কোনো কথা? মানে লেখার আগে গাঁজা খেয়ে নিলে যা হয় আর কি। আমরা এখন নাগরদোলা উঠবো, আমরা নাগরদোলা উঠতেছি। মুন্নাই যে আমার সাথে চিট করে তার ক্রাশের সাথে বসছে, আর আমি একা একা বসছি। হাই দা মুন্না।
হ্যালো,
অনেক উপর থেকে ভিউ। দুইটা দেন, বেগুনি দুইটা দেন, মাশরুম দুইটা দেন, আর আলুর চপ দুইটা দেন। ওই যে ওরা খাবে, সমস্যা নেই। আমরা এখন খাইতে আসছি হচ্ছে চপ, বিভিন্ন ধরনের চপ আছে। আমরা দুইটা দুইটা অর্ডার করছিলাম, কিন্তু চারটে চারটা দিয়ে গেছে। এখন আমরা খাইতে পারবো না, বাট রিটার্ন নিবে, সমস্যা নেই। খেয়ে বলতেছে কেমন মাশরুমের চপ এটা। বিসমিল্লাহ। Tender and juicy chop, চপের মতোই, এক্সট্রা কিছু না, বাট ভালো। আপনার যদি খুব দ্রুত হাই প্রেশার, কোলেস্ট্রল এগুলোর ইচ্ছা থাকে তো নিয়মিত প্রতিদিন এসে চপ খাবেন। মাত্র এক মাস নিয়মিত খাইলে আপনার heart attack guarantee. Thank you.
আমরা বৃষ্টি আপুর ই জানতে চাচ্ছি অনুভূতি।
বলো
মাশরুমের চপে মাশরুম নাই, বেগুনের চপে বেগুনি নাই, আলুর চপে তো আলু নাই, বাকি জিনিসগুলো আছে। এটা এটা।
তাহলে শেখ হাসিনার কথা মনে পড়তেছে, এই যেহেতু কিছুই নাই তো এগুলোর বদলে চাইলে কুমড়োর চপ বানাইতে পারতো, ফুলকপির চপ বানাইতে পারতো। এখন কে আমাদেরকে বলবে কি হচ্ছে বিকল্প? We miss you madam.
আপা।
আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, চলে যাচ্ছি বাড়ির পথে মেট্রো রেলে করে। আজকে ভ্লগ এখানেই শেষ, টাটা, বাই বাই।
আজকে ভ্লগ শেষ করার আগে ছিনতাইকারী ভাই বোনদের জন্য ছোট্ট একটা টিপস, আপনারা যারা চলন্ত রিক্সা বা গাড়ি থেকে ফোন ছিনিয়ে নেন তারা খেয়াল করবেন আমাদের মতো কারা ভ্লগার আছে, এবং আমরা যখন ভ্লগ করি তখন ফোন হাতেই থাকে। সো আপনারা খুব ইজিলি এসব ভ্লগারদের ফোন ছিনিয়ে নিতে পারবেন এবং সফল হতে পারবেন। Thank you.